নজর রাখবো পরবর্তী সংবাদে। তেলিয়ামুড়ার সঙ্গে মুঙ্গিয়াকামি এলাকার বিস্তীর্ণ অঞ্চল একসময় সবুজে ঘেরা ছিল এবং সেই সঙ্গে সবুজের উর্বর ক্ষেত্র ছিল বলা যায়। তবে এই সময়ের মধ্যে অবৈধভাবে কাঠ পাচারকারীদের দাপটে সংশ্লিষ্ট এলাকা সমূহের বিস্তীর্ণ বনভূমি প্রায় নিঃশেষ হয়ে যাওয়ার পথে। যেভাবে প্রতিনিয়ত অবৈধ কাঠ পাচার চলছে, এর নিরিখে আগামী কিছুদিনের মধ্যে ভয়াবহ পরিবেশ এবং পরিস্থিতির যে তৈরি হতে চলেছে সেটা কিন্তু নিঃসন্দেহে বলা যায় এবং সেই দাবিটাই করছে আজ স্থানীয় বাসিন্দারা। যদিও মাঝে মাঝে কিছু কিছু জায়গায় অবৈধ কাঠ আটক করা হচ্ছে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই যে কাঠ পাচারকারীরা নিজেদের অবৈধ ব্যবসা চালিয়ে যাচ্ছে এটা হলফ করেই দাবি করা যায়। আর এরকমই একটা ছবি ধরা পড়েছে গতকাল রাতে মুঙ্গিয়াকামি থানার পুলিশ এলাকার দুঃখিত মুঙ্গিয়াকামি থানা এলাকায় একচল্লিশ মাইলে নিয়মিত ভেহিকেল চেকিং করার সময় দুটি গাড়ি পিকআপ গাড়ি আটক করা হয়েছে এবং সেখানে অবৈধ কাঠ সমেত গাড়িটি আটক করতে সক্ষম হয়েছে পুলিশ। কি রয়েছে পুলিশের বক্তব্য শুনুন।
পেট্রোলিংয়ে বেরোই, তারপর আনুমানিক সন্ধ্যা সাড়ে পাঁচটা নাগাদ আমাদের কাছে খবর আসে যে মুঙ্গিয়াকামি পিএস থেকে দুটো গাড়ি সিজ করেছে একচল্লিশ মাইল থেকে। তারপর আমাদেরকে ইনফর্ম করে, আমরা গিয়ে গাড়িটিকে মুঙ্গিয়াকামি পিএস সিজ করে আমাদেরকে হ্যান্ড ওভার দেয়।
গাড়ির সঙ্গে আর মানে কারোর পাওয়া গেছে?
চারজন আসামি পাওয়া গেছে, আমাদেরকে হ্যান্ড ওভার দিয়েছে।
এরা করতে বেঁচে গেছিল এটি।
তারা লংতরাই থেকে agartala যাবে।
যে কাঠগুলো ধরা হয়েছে, কাঠের বাজারের মূল্য কত এবং গাড়ি সহ কত?
গাড়ি সহ আনুমানিক দশ লক্ষ টাকা।
কি ব্যবস্থা নেওয়া যারা ধরা হয়েছে?
তাদেরকে এখন আমরা মেডিকেল করে থানায় দেব, তেলিয়ামুড়া পিএসে। কালকে ওদেরকে কোর্টে চালান করা হবে।
আপনারা শুনলেন পরবর্তী সময়ে এই গাড়ি সমেত আটককৃত কাঠ বন দপ্তরের হাতে হস্তান্তর করে দিয়েছে থানার পুলিশের পক্ষ থেকে। তবে এই কারবারের সাথে মোট চারজনকে আটক করা হয়েছে। তবে বন দপ্তরের পক্ষ থেকে যে দাবি করা হয়েছে, গাড়িগুলি সহ আটককৃত কাঠের বাজার মূল্য প্রায় দশ লক্ষাধিক টাকা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।